এটা হচ্ছে ইরান চৌধুরীর বাড়ির সামনে দিয়ে আমরা চলতেছি এখন। আপনারাই দেখেন যে আমরা কোন অবস্থায় আছি এবং আমরা কোন পরিবেশে বসবাস করতেছি। এখানে কি জনগণের কি কোনো মূল্য নাই? এখানে কি জনগণের ট্যাক্স সরকারে খাচ্ছে না বা নিচ্ছে না, এরকম কিছু? হ্যাঁ, এই অবস্থায় দেখেন একটা বাইক পর্যন্ত চলার মানে ইয়ে নাই, এখানে সুযোগ নাই। আপনি যদি বলতে যান, এখানে আসলে কোনো পরিবেশই নাই যে একটা গাড়ি চলার মতো পরিবেশ। হ্যাঁ, আর আপনি দেখেন একটা গাড়ি পর্যন্ত এখানে কোনোভাবে সেফটি না। কোন সময় গাড়ি উল্টে যায় বা কত ধরনের যে দুর্ঘটনা হচ্ছে, এটা কেউ নিউজ করতেছে না। কারণ এখানে হচ্ছে কি, কেউ কথা বলার জন্য নেই। আপনারাই দেখেন কি অবস্থা। হ্যাঁ, আমি আপনাদেরকে পুরো ফুল ভিডিও দিব আজকে, একদম ফুল। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করতেছি কিন্তু সবার সাথে যোগাযোগ করে রাস্তা ঠিক করার জন্য, কিন্তু সবার মতামত এবং সবাইকে ঐক্যবদ্ধ হয়ে তারপর কাজটা করতে হবে। আমরা কিন্তু একজনেই চেষ্টা করলে হবে না এই রাস্তা নিয়ে, এবার সবাইকে কথা বলতে হবে, সবাইকে এই বিষয় নিয়ে আওয়াজ তুলতে হবে। আপনারা সবাই জেগে উঠুন এবং সবাই কি কথা বলেন এই রাস্তা নিয়ে। এই রাস্তা কাজ হচ্ছে না, কারণটা কি? এই রাস্তার কথা বলতে গেলে আপনি দেখেন পুকুর নাকি এটা প্রজেক্ট, সেগুলোই তো বলার বাধ্যতামূলক। এখানে কোনো পরিবেশই নাই যে গাড়ি চলার মতো। আপনারা প্রত্যেকজনে খেয়াল করতে পারেন এবং দেখতে পারেন। ওকে, স্টপ করে আবার দেখেন মুন্সিখিলের শেষ মাথা এগুলা কি অবস্থা দেখেন আপনার, কি পরিবেশ, কি পরিবেশে আমরা আছি। কিন্তু সবচেয়ে এখানে আছে বিজনেস এলাকা, এটা পুরোটাই বাংলা বাজার হচ্ছে বিজনেস এলাকা, মানে সবাই এখানে ভালো একটা অ্যামাউন্টের বিজনেস হয়। এখানে অনেকগুলা ব্যবসায়িক কারণ রয়েছে, এখানে অনেকগুলো ব্যবসায়িক মানুষ আছে এখানে, কিন্তু কেউ মাথা ঘামাচ্ছে না, কারণ সবাই সবার মতো করে চুপচাপ বসে আছে। কেউ ব্যক্তি যদি একজন মাথা ঘামাইতো তাইলে কি আমরা সংস্কার হতো, কিন্তু সংস্কার না হওয়ার কারণ হচ্ছে এখানে কেউ কথা বলার জন্য কেউ নাই। দেখেন এখানে এটা পুকুর নাকি অন্য কিছু সেটাই তো বোঝা যাচ্ছে না। এটা আমার মনে হচ্ছে প্রজেক্ট, প্রজেক্টেও তো খারাপ। এটা এই রাস্তাকে নিয়ে যদি আমরা কথা না বলি আসলে কারাই বা এই কথা বলবে? স্টপ। ওকে, ঠিকাদার যে বা যে ইঞ্জিনিয়ার আর কি, যারা কাজ নিছেন, তারা কাজ না করার কারণ কি আপনারা কি বুঝে নিতে পারবো না আমরা? এখানে আসিয়েন আপনারা, আপনারা দেখে যান মানুষের কষ্ট কিভাবে হচ্ছে। আপনারা যদি কাজ করতেই না পারেন, এটা আমরা সারেন্ডার করতেন, আমরা পারবো না, এটা বলে দিতেন। মানুষকে এত ভোগান্তির মধ্যে রাখছেন কেন আপনারা? যাক, ভিডিও চলো। সামনে দেখেন আপনারা, এখানে আসলে কোনো পরিবেশই নেই আসলে গাড়ি চলানোর মতো। এখানে একটা গাড়ি যদি 50 বছর চলে, ওই গাড়ি চলবে 1 বছর, ওটা নষ্ট হয়ে যাবে।
দেখেন পুকুর, সবাই মাছ ধরতে যাচ্ছে এখানে পুকুরের মধ্যে। এটা রাস্তা না। যদি এখানে একটা প্রেগন্যান্সি রোগী, যদি আপনি ডেলিভারি রোগী যদি মেডিকেলে নিতে হয় এমার্জেন্সি ভাবে, তাহলে মেডিকেলও নেওয়া সম্ভব না, কারণ এখানেই ডেলিভারি হয়ে যাবে রাস্তার মধ্যে। এগুলো রাস্তা নাকি আর কি, দেখেন আপনারা। এখন আমরা অলরেডি গাড়ির চাক্কায় নামাই দিছি এখানে পুকুরে, দেখেন আপনারা। এটা নিয়ে কেউ কথা বললে বলে চাঁদা, এখন বলবে যে চাঁদা খুঁজতেছে বা অন্য ধরনের। কষ্ট। দেখেন কি অবস্থা। তারা বর্ষা আসলেই কাজ শুরু করে, সব ইঞ্জিনিয়াররা দেখি বর্ষা আসলে কাজ শুরু করে। কেন, বাজেট কি বর্ষার টাইমে হয়? বর্ষার টাইমে কেন কাজ করতে হয়? একটুখানি দুই পাশে দুইটা ইট গেড়ে গেলে কি রাস্তার কাজ শেষ হয়ে যায়? এগুলো কাকে বলবো? কে বুঝবে এই কথাগুলো? কে নিবে এই দায়ভার? মানুষের হয়রানিগুলো মূলক। ধন্যবাদ, এই পর্যন্ত আজকে।